তামাক চাষাবাদ করা যাবে কি? কি মনে হয় যাবে? যা খাওয়া নিষেধ, উৎপাদন করা নিষেধ। এমন এক জিনিসের নাম কইছেন যেটা কুত্তাও খায় না। এই যে বিড়ি আপনারা টানেন মাঝে মাঝে, টয়লেটে বইয়াও টানে, এমন লোক আছে, আসেনি? দুর্গন্ধ কারে কয়? সিগারেটে তিনটা জিনিস উপস্থিত একসাথে যেটা জাহান্নামে পাওয়া যাবে। এক নাম্বার আগুন, দুই নাম্বার ধোঁয়া, তিন নাম্বার দুর্গন্ধ। এ তিনটাই জাহান্নামে আছে। এমন এক জিনিস সিগারেট, বিড়ি, তামাক, এগুলো দেহের জন্য উপকারের কিচ্ছু নাই ক্ষতি ছাড়া। এই জন্য সিগারেটের প্যাকেটের গায়ে লেখা কি আছে? আমারে খাইলে খুব উপকার হয়, ঠিক না? এরকম লেখা আছে। নিজের বদনাম পৃথিবীতে বিড়ি ছাড়া কেউ করে না। যে বেড়া দুধে পানি মিশায়, হেরে জিজ্ঞাসা করবেন, চাচা দুধে পানি মিশাইছেন? কব আস্তাগফিরুল্লাহ, অথচ মিশাইছে। মিশা কথা কয়, কারণ জানে নিজের বদনাম নিজে করলে দুধ বেচা হবে না। কিন্তু সিগারেটের গায়ে লেখা আছে আমারে খাইয়েন না, খাইলে ক্যান্সার হইব। পাবলিক এরপরেও খা। এমন এক জিনিস সিগারেট, আস্তাগফিরুল্লাহ, আমরা খাচ্ছি। দেখেন লক্ষ্য করে, এক টুকরো রুটি খেয়ে ফেলে দেন, দশ মিনিট পরে দেখবেন পিঁপড়া খায়। একটা বিস্কিট অর্ধেক খেয়ে ফেলে দেন, দেখবেন তেলা পোকায় খায়, বিড়ালে খায়, কুত্তা খায়। আর সিগারেট মাঝখান দিয়া বাইঙ্গা পনেরো দিন রাখিয়া দেন, বিড়ি দেখবেন পিঁপড়াও ধরব না, তেলও ধরব না, ইঁদুরেও খাইব না, হেরো মনও জানে খাইলে ক্যান্সার হইব। হেরা কিসের চাষ করবেন? করেন না। বাংলাদেশে কোন রাজনৈতিক দল ইসলামী রাজনীতি থেকে কি শ্রেষ্ঠ? একটি ইসলামী রাজনীতিকে আরেকটির সাথে তুলনা দেয়া দরকার নাই। দিন কায়েমের কাজ যারা করে আমরা সবাই বন্ধু। এই যে বাজারে দোকান আছে, মাছের দোকান কি একটা না একাধিক? শাড়ি দোকান একটা না একাধিক? মুদি দোকান একটা না একাধিক? ইসলামী দল একাধিক থাকলে কোনো অসুবিধা, কিন্তু ইসলামী দল যেন হয়। আবার যখন সময় আসবে ডাক দেয়া হবে, আমরা এক হয়ে যাব ইনশাআল্লাহ। ইবাদতের কাজে মাইক ব্যবহার করা যাবে কিনা? যাবে, অসুবিধা নেই। কারণ মাইক ব্যবহার না করা হলে আজকের মাহফিলে এত শ্রোতা, আমার কণ্ঠে কি আওয়াজ পৌঁছানো যেত? তো এই মাহফিলে ওয়াজ, এটা কি ইবাদত নয়? আজানে ব্যবহার করবেন, তেলাওয়াতে ব্যবহার করবেন, তবে আজানের আগে গান গজল গাইয়া পাবলিকের ক্ষতি করা। বর্তমান মুসলমানদের উপর যে জুলুম হচ্ছে, বাঁচার উপায় কি? আল্লাহর দিকে ফিরে আসুন, সব মুসলমান ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ জুলুম কমে যাবে। মায়ের বিরুদ্ধে স্ত্রীর কাছে স্ত্রীর অভিযোগ হলে করণীয় কি? মায়ের বিরুদ্ধে স্ত্রীকে অভিযোগ করতে নিষেধ করে দিবেন বাসর ঘরে।
আপনি আপনার স্ত্রীকে বাসর ঘরে যে নসিহাগুলো করবেন তার মাঝে এটা যেন একটা থাকে। যুবক ভাইয়েরা শুনুন, আর যারা বিয়া অলরেডি করে লাইছেন হেরা আর কি করবেন, আজকে নসিহা করুন। স্ত্রীকে বলবেন, আমার মা, তাকে পরিবর্তন করার সুযোগ নেই, সে ভালো হলেও আমার মা, মন্দ হলেও আমার মা, এজন্য তার বিরুদ্ধে কখনো আমারে অভিযোগ করে খেপাইও না। তোমার জ্ঞান জ্ঞান শুনে যদি আমার মাকে কোনোদিন কিছু বলি আর তিনি বদদোয়া দেয়, আমার ক্ষতি হয়, আলটামেট তোমারও ক্ষতি। এজন্য স্ত্রীকে বলবেন মায়ের বিরুদ্ধে অভিযোগ করবা না। আবার মা বাবাকে বলবেন, এই মেয়েটা আরেক বাড়ি থেকে মা বাবা ছেড়ে এসেছে, মা তাকে আপনি মেয়ের মতো দেখেন, তাকেও কটু কথা বলবেন না, দুই দিক সমানভাবে ম্যানেজ করবেন, তখনই আপনি হবেন ম্যানেজার। ঋণের টাকা জমি বন্ধক রাখার বিধান কি? জমি বন্ধক রাখা জায়েজ আছে। রাসূল নিজের লৌহ বর্ম বন্ধক রেখেছেন, ইহুদি থেকে টাকা নিয়ে, হাদিসে পাওয়া যায়। কিন্তু সেই মারহুন ব্যবহার করা যাবে কি না সেটাই হলো মাসআলা। আপনি আমার কাছে একটি হাত ঘড়ি বন্ধক রাখলেন, একশো টাকা নিলেন, আপনার ঘড়িটা আমি হাতে দিতে পারবো কি না? আপনি জমি বন্ধক রাখলেন, এক লাখ টাকা নিলেন, এই জমিটা আমি চাষ করতে পারবো কি না, করলে সুদ হবে কি না? এ বিষয়ে আলেমরা বলেন সেই মারহুন ব্যবহার করা ঠিক নয়, করলে সুদ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি জমিনটা ফেলে রাখবো? পুকুর বন্ধক নিয়ে মাছ না চাষ করে এমনি ফেলে রাখবো? তাহলে কি সম্পদ নষ্ট হবে না? বলে হ্যাঁ। তো সম্পদ নষ্ট করা কি জায়েজ? না। তাহলে কি করব? কারণ আমি আপনার এক বিঘা জমি নিলাম, চাষ করলাম না, এমনি ফালায় রাখলাম, তো কি লাভ হলো? তখন আলেমরা বলে তাহলে ভাড়া হিসাবে নতুন চুক্তি করো, এক লাখ ফিরিয়ে দেবেন, জমি নিয়ে যাবেন। তবে আপনার জমিটা আমি এক বছর, দু বছর, পাঁচ বছর যা থাকে আমি চাষ করব, প্রতি বছরে জমির ভাড়া আপনাকে এত টাকা দেব। আপনি বলবেন ওকে, নতুন চুক্তির কারণে সুদের সম্ভাবনা আর থাকবে। মৃত্যুর পর তিন দিন চল্লিশ দিন পালন করা যাবে? যাবে না। নির্ধারিত করে দিবস পালন করা বিদআত। এমনিতে মৃতের পক্ষ থেকে দান সাদাকা খাবার দিন, কিন্তু চল্লিশা তিন দিনা এগুলো পালন করবেন না।
সুদি ব্যাংকে চাকরি করা যাবে? সুদি ব্যাংকে চাকরি করা যাবে না যদি সুদের হিসাব করা লাগে। হাদিসে আছে, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদের যে সাক্ষী থাকে, সুদ যে লেখে, চারজন সমান অপরাধী। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালা হুম সাওয়া। তো সুদি ব্যাংকে চাকরি করলে সুদ লিখতে হলে চাকরি করা জায়েজ নাই। তবে আপনি দারোয়ান, সুদি ব্যাংকের গেটের দারোয়ান, তা আপনি তো আর সুদ লিখেন না, তখন আপনার চাকরিটা হারাম নয়, অনুত্তম। কিন্তু সুদ লিখালিখি করলে এই চাকরি করা হারাম। মিলাদে কেয়াম করা যাবে না করা ভালো? দুরূদ শরীফ পড়বেন, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইয়া আবার বৈশা, এই জাতীয় কোনো সিস্টেম ইসলামে নাই, এটা বানানো। বরং দুরূদ শরীফ দাঁড়াইয়াও করা যায়, বসেও করা যায়, শুয়ে আছেন ঘুমে ধরে না, শুয়া শুয়াও করা যায়। তা আমরা ইসলামে নিজেরা নতুন কোন সিস্টেম চালু করব না। আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরা যাবে না, পীর ধরার কোনোই প্রয়োজন নাই। আল্লাহ রাসূল বলছে কোরআন এবং হাদিস ধর। এখন পীর যদি কেউ ধরতে চায়, শুধু উস্তাদ হিসাবে কোরআন হাদিস শিখার জন্য যেতে পারবে, কিন্তু ফির আপনাকে হেদায়াত দেবে, ফির আপনাকে জান্নাতে নেবে, এ জাতীয় চিন্তা ভ্রান্ত চিন্তা। হেদায়াতের মালিক পীর নয়, হেদায়াতের মালিক কে? ফির যে বেহেশতে নেবে, হেবেডার বেহেশতের খবর কি? হে নিজেরটাই তো খবর নাই। এই জন্য শুধুমাত্র এই জাতীয় ভ্রান্ত উদ্দেশ্যে পীর ধরা জায়েজ নাই। তবে ওস্তাদ হিসাবে ইসলাম শিখার নিয়তে পীর ধরা যাবে। এখন ওস্তাদ যদি ভুল অঙ্ক শিখায়, ছাত্র কি ভুলটাই শিখবে?